প্রতিদিন অটো ছিনতাইকারীরা যাত্রী বেশি উঠে তাদেরকে আপনার নেশাদ্রব্য পান করে, এমনকি হত্যা করে তাদের অটো নিয়ে যায়, ব্যাটারি নিয়ে যায়। এখানে যাত্রীরা সন্ধ্যার পরে চলাচলই করতে পারে না।
যে হাইওয়ে পুলিশ রয়েছে তাদের দায়িত্ব অবহেলার রয়েছে বলে আমি মনে করি এবং এই এক্সপ্রেসওয়েতে যে ফ্লাইওভারগুলো রয়েছে এর বাইরে কোনো বাতি নেই। রাতের বেলাতে যারা চলাচল করে এখানে অপরাধটা বেশি সংঘটিত হয়। এখানে অটো ছিনতাই করে অটো চালকদেরকে হত্যা করা হয়েছে এবং সিএনজি যাত্রীদের ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, গুলি করে প্রকাশ্যে গুলি করে একজন নারীকে হত্যার ঘটনা রয়েছে এবং রাস্তার দুই পাশে ঝোপঝাড় রয়েছে। এই কারণে যারা অপরাধী রয়েছে তারা সহজেই অপরাধ করে পার পেয়ে যাচ্ছে।
মনে করেন যে আপনার মতন মানুষ চশমা বলো ই করলো, একটা দেখা যাচ্ছে উনি যাত্রী, কিন্তু উনি যে চোর এটা কেউ বুঝার কোনো উপায় নাই। ওনার হাতে কেমিক্যাল থাকে, নাহলে ইঞ্জেকশন থাকে, যে কোনো মাধ্যমে আমাদের গাড়ি নেওয়া যায়। তো আপনাদের কাছে আর সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে যে এই জিনিসটার জন্য যাতে তারা যত তাড়াতাড়ি সম্ভব উদ্যোগ নেয়।
কিছু জায়গা আছে একদম সিসি ক্যামেরাও নাই, লাইটও নাই, কোথাও লাইট নাই, একদম একদম অন্ধকার। চতুর্দিকে আপনার ওই গাছগাছালি এমনভাবে বাড়ছে, একদম নির্জন জায়গা। ওখানে রাস্তার মধ্যে যদি কেউ কোনো দুর্ঘটনা ঘটে এটা আপনার ই করা সম্ভব না।
সাতটা বাজে বাইরে আই, চারটা বাজে গাড়ি বন্ধ করে হয়। আর পার্সোনাল টি বলে তাহলে যাই, নাইলে যাই না, নিজেরা করতে আছে না। আর যেমনি মানুষ মাইরা লাই।
আমরা গাড়ি চালাই, আমরা কোনো নিরাপত্তা পাই না। গাড়ি টাড়ি নিয়ে যায়, কেউ হাসপাতালে থাকে, চার পাঁচ দিন তারা হুঁশই থাকে না। আমাদের লোকাল রোডে সিসি ক্যামেরা নাই, কিন্তু হাই রোডে আছে কিনা এটা আমি বলতে পারলাম না।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ঢাকা পোস্তগোলা জিরো থেকে মাওয়া রোডে গাড়ি চালাই, লোকাল রোডের কোনো লাইট নাই। আর সন্ধ্যা আটটার পরেই আমাদের এখানে অনেক বিপজ্জনক হয়, যেমন হাসারা আন্ডারপাস, আপনার নিমতলা আন্ডারপাস, এখান থেকে গাড়ি মাইরা ধরে গাড়ি নিয়ে যায়, অনেক যাত্রী অপহরণ করা হয়।
ছিনতাইটা বেশিরভাগই হয় হইলো আপনার বিলতারা রাস্তার, তারপরে হইলো আপনার হাসারা, তারপরে হইলো চাইলতাপাড়া, তারপরে হইলো ঝিলমিল, মানে এইসব জায়গায় হইলো আপনার ছিনতাইটা বেশি হয়। কিন্তু আপনার পকেটটি আছে, তো পকেটে আপনার কোনো নিরাপত্তা নাই, বাতি লাগানো দরকার। তো সরকারের কাছে আবেদন জানি, এই জায়গায় পুলিশ প্রশাসন জানি সবসময় টুল জানি দিতে পারে।
আইন শৃঙ্খলার পরিস্থিতি খুব খারাপ, বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি ছিনতাই হচ্ছে, কিন্তু প্রশাসন এই ব্যাপারে আসলে তেমন কোনো জোরালো ভূমিকা রাখতে পারতেছে না। এই জন্য আমরা প্রশাসনকে আমরা উদ্যোগ জানাই, আহ্বান জানাই, তারা যাতে আমাদের জানমাল নিরাপদের জন্য এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে তারা যেন নিশ্চিত, তাদের নিরাপত্তা নিশ্চিত বিধান করে।
সমস্যাগুলো আপনাদের বিভিন্ন সংবাদকর্মী, স্থানীয় লোকজন, জনপ্রতিনিধি তাদের কাছ থেকে আমি জানতে পেরেছি। জানার পরবর্তীতে আমি এই বিষয়ে টোল প্লাজা, যে ধলেশ্বরী টোল প্লাজা এক্সপ্রেস হয়েছে যারা নিয়োজিত আছেন তাদের সঙ্গে যোগাযোগ করেছি। রোডস এন্ড হাইওয়ে যে এক্সেন সাহেব ওনার সঙ্গে যোগাযোগ করেছি এবং লোকাল যে চারটা থানা আছে, শ্রীনগর উত্তর থানা, মুন্সীগঞ্জ, কেরানীগঞ্জ থানা, সিরাজদিখান, তাদের সঙ্গে আমি সমন্বয় করে আমরা টহলটাকে আরও জোরদার করার জন্য একটা উদ্যোগ গ্রহণ করেছি। রাস্তায় যে সিসি ক্যামেরাগুলো ছিল সেগুলো বিকলগুলো যেগুলো ছিল বিকলগুলো এবং যেখানে যেখানে আমাদের প্রয়োজন এটাকে আইডেন্টিফাই করতে সক্ষম হয়েছি এবং এই সংক্রান্তে আমরা অলরেডি রোডস এন্ড হায়ার কাছে টোল প্লাজার মাধ্যমে পুলিশ সুপারের আমাদের মাধ্যমে আমরা একটা প্রতিবেদন দাখিল করেছি যাতে অতি সত্বর যেখানে লাইটের সমস্যা রয়েছে এবং সিসি ক্যামেরাগুলো রয়েছে সেগুলো যেন দ্রুত সচল করার ব্যবস্থা করা হয়। আমরা চেষ্টা করছি যাতে দ্রুত গতিতে এই কাজগুলো সমাধান হয়ে যাবে এবং আমাদের টহলটা টহলটা আমরা আরও জোরদার করার জোরদার করছি। আপনারা জানেন যে গত পাঁচ তারিখের পরবর্তীতে আমাদের অফিসার ফোর্সের বিভিন্ন জায়গায় বদলি হয়ে যাওয়ার কিছু স্বল্পতা রয়েছিল। মাননীয় পুলিশ সুপার মহোদয় স্যার আমাদের সেই ঘাটতিগুলো ফিল আপ করছেন, চলমান প্রক্রিয়া। আমরা এর মাঝখানে আমাদের তরফ থেকে আন্তরিকতার সহিত কাজগুলো করার চেষ্টা করছি।
ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসের বিভিন্ন বাজার এলাকা এবং গুরুত্বপূর্ণ পয়েন্টে যে সড়ক বাতিগুলো রয়েছে সেগুলোর মধ্যে কোনো বাতি যদি অকেজো বা নষ্ট হয়ে যায় সেগুলো আমরা পর্যায়ক্রমে সবগুলো মেরামত করার ব্যবস্থা নিচ্ছি। এছাড়া বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে যে সিসি ক্যামেরাগুলো বসানো হয়েছে সেগুলোর মধ্যে কোনোটা ফাংশনিং করে না থাকলে সেগুলো আমরা সবগুলো মেরামত করে ব্যবহার উপযোগী করে ফেলব।